আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এফ এম এগ্রো নিউজের পক্ষ থেকে। আজকে তেরোই অক্টোবর রোজ সোমবার রয়েছে গোড়রী বাজার আটঘরিয়া পাটের হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, সোমবার এবং বৃহস্পতিবার। দুই দিন শুধু পাটের হাট বসে। আজকের ভিডিওতে পাটের দরদাম এবং পাটের আমদানি এবং পাটের চাহিদা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। তো প্রিয় দর্শক, চলুন সরাসরি কৃষকের সাথে কথা বলি এবং বাজার দর জানিয়ে দিই। চাচা, কি দাম বিক্রি হলো আজকের বাজারে? আচ্ছা স্যার,
চার হাজার পঞ্চাশ টাকা দিয়েছে আট মন।
আট মনে চার হাজার পঞ্চাশ টাকা দেবে তোমার,
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। তাই কন, তাই তবে হিসাব মেলে না কে?
মিটার বা তুমি কাকা।
তাহলে একচল্লিশশো টাকার মন দিছে না। প্রিয় দর্শক, ভিডিওতে ভালো লাগা মন্দ লাগার কথা আপনারা কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন। কমেন্টস, আপনাদের কমেন্টস কিন্তু অত্যন্ত মূল্যবান এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করলে, লাইক করলে উৎসাহ পাই। প্রিয় দর্শক, পাটের আমদানি আজকে গত হাটের চেয়ে অনেকটাই কম। চাচা কত বিল আইছেন?
সাড়ে পাঁচ পনেরো গাড়ি ফেলাইছে।
সাড়ে পাঁচ মনে যে গাড়ির পর পাট। চাচার কি দাম কয় দেখি শুনি একটু।
লেছেন
এই যে এই গাড়ির পাট হচ্ছে চাচার।
সাড়ে পাঁচ মন।
আরো পাট কিন্তু আমদানি হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে।
কি আছে কন তাহলে খুবই একশোটাই তো দাম। হ্যাঁ দিচ্ছেন একশো না
চাচা বেশি কি কয়েছে কেউ? একচল্লিশশো কিলো।
একচল্লিশে করছে
ও, আর দেখাবেন না।
করছে।
আসসালামু আলাইকুম চাচা, কি দাম বিক্রি হলো?
দেখলাম চার হাজার দেড়শো।
চার হাজার দেড়শো, একচল্লিশশো পঞ্চাশ। কতগুলো আনছিলেন?
দুই মন
দুই মন। চাচা বাড়ি কোনে?
বাড়ির মতো।
ঠিক আছে, ঠিক আছে, পাট তো এবার ভালোই আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পাট খুব ভালো আছে। তাহলে একচল্লিশশো পঞ্চাশ টাকা চাচা পাট নিয়েছিল, বিক্রি করছে। আর এই চাচাটা হচ্ছে একচল্লিশশো টাকা বলছে কিন্তু দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখাই যাও নাকি? বাট দেখাই যাও,
না, দেখা যাচ্ছে
দেখাও।
চল্লিশ করছে।
একচল্লিশশো তো কমেই। এই শ্যামলা পাট কি দাম যাচ্ছে ভাই আজকে? একচল্লিশশো বিশ। এখানে একটা পাট শ্যামলা, কিন্তু গায়ে তেল আছে। একচল্লিশশো বিশ টাকা বিক্রি করছে আজকের বাজারে। চকচকিটা করে নিয়ে গেল। এটা অরিজিনাল সোনালি আঁশ, কি দাম কয় শুনি একটু।
পঞ্চাশ আবার একচল্লিশ টাকা।
কি দাম কয়? কি দাম বেচলেন চাচা? হ্যাঁ, একশো টাকা। এত কম দাম, একচল্লিশশো। ভালো পাটি তো মনে হইলো। একচল্লিশশো দিচ্ছে না?
হ্যাঁ, একচল্লিশ।
প্রিয় দর্শক, যে এখানে এক গাড়ি পাট বিক্রি হলো এই মাত্র। ভাই ভাই কি দাম দিচ্ছেন এটা? একুশশো সত্তর টাকা। একুশশো সত্তর, একচল্লিশশো সত্তর, সরি একচল্লিশশো সত্তর টাকা বিক্রি হলো আজকে এই পাটটা।
একচল্লিশ।
আজকে মনে হয় সর্বোচ্চ বাজারে দেয়। পাটও মোটামুটি ভালো মানের পাট, একচল্লিশশো সত্তর টাকা।
ভালো মানে পাটও ভালো, দামও ভালো।
পাটও ভালো, দামও ভালো, কারোরই ঠগা নাই। এই যে প্রিয় দর্শক, আজকের বাজারের সবচেয়ে ভালো পাটটা একচল্লিশশো সত্তর টাকা বিক্রি হলো।
কিনা।
এর আগে একচল্লিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত শুনছি বাজার, কিন্তু এই পাটটা এইমাত্র বিক্রি হলো একচল্লিশশো সত্তর টাকা।